প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদেরকে নিয়ে আসছি আজকে সাদাপুর সাদাপুর সমিলে। এখানে কাঠ চেরাই করা হচ্ছে। অসাধারণ সুন্দর মিল, সমিল। এখানে আসছি আমরা আপনাদেরকে দেখানোর জন্য কিভাবে কাঠ চেরাই করা হয়। কত পরিশ্রম করে এরা, যেমন পরিশ্রম তেমন রিস্ক, রিস্ক নিয়ে এরা এই কাজগুলি করে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কত সুন্দর করে কাঠগুলি চেরাই করতেছে এবং ওদের মাপ আছে, মাপ অনুযায়ী কাঠগুলি চেরাই করতেছে। দেখেন কত সুন্দর। আপনাদেরকে আমরা মিস্ত্রিকেও দেখাবো, যে মিস্ত্রি কাঠ চেরাই করে সেই মিস্ত্রিকেও দেখাবো। এটা একটা ডাব গাছ চেরাই করতেছে। এই ডাব গাছটা এই যে বাড়তি কাঠটুকুন কেটে ফেলে দিচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো পেটি ডাব গাছ। এগুলিকে কি বানানো হবে? আটন, সম্ভবত আটন বানানো হবে। এগুলিকে আটন বলে, কেউ বাটাম বলে। নিখুঁতভাবে এক মাপে কেটে যাচ্ছে, কত সুন্দর, অসাধারণ। অনেক বড় গাছ, অনেক বড় লম্বা গাছ, কাটতে সময় লাগে। এই হলেন মিস্ত্রি, আপনাদেরকে দেখালাম। আর এরা হচ্ছে মিস্ত্রির সহযোগী। এখন দ্রুত কাটতেছে এই গাছগুলিকে, দ্রুত কাটতেছে, এখন কত দ্রুত কাটতেছে দেখেন, খুব সুন্দর। এই হলো মিস্ত্রি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। বন্ধুগণ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্টস করে ন্যাচারাল ভিডিও পাওয়ার জন্যে অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন, এই প্রত্যাশা আমরা রাখি। যদি আমাদের সাথে আপনারা থাকেন তাহলে আমাদের সার্থকতা। আমরা যে পরিশ্রম করে কন্টেন্টগুলি কালেকশন করি, আপনারা না দেখলে আমাদের আগ্রহ কমে যায়, আর আপনারা যদি দেখেন তাতে আমাদের সার্থকতা। আপনাদেরকে দেখাইতেছি, এটা মেহগনি গাছ, বড় একটি গাছ নিচে, এটাকে চেরাই করতেছে। আপনাদেরকে দেখালাম পুরো প্রক্রিয়াটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে কীভাবে এই গাছগুলোকে চেরাই করে। এই হলো মিস্ত্রি, অনেক পরিশ্রম, অনেক পরিশ্রম। আনাম গাছ একটা দুইজনে ধরে টেনে নিচ্ছে, আর মিস্ত্রি সোজা রাখে, সুন্দরভাবে কাটিং করতেছে। এদের মাপটা হলো চোখেই। আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন বন্ধুগণ, ধন্যবাদ।